আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, আমার এক বন্ধু মানুষেরই কিছু কবুতর, গোল্লা গিরিবাজ কবুতর বিক্রি করব। আলহামদুলিল্লাহ কবুতরগুলো খুব ভালো মানের আছে, ডিম বাচ্চা করানো। অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর ভিডিওর কবুতরগুলো সব দাম দর দিতেছি না, আলোচনা সাপেক্ষে থাকবো। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, আমি দাম দর করে নিয়ে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। তা চলেন আপনাদের মধ্যে কবুতরগুলো দেখাই। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই।
সবুজ গলা বাচ্চা, লাল পাত্তি বাচ্চা,
দর্শকবৃন্দ, এইখানে অনেকগুলো বাচ্চা আছে, নিউ পরের, এক পরের, দুই ফেদারের বাচ্চা আছে, কালদমের বাচ্চা আছে, সবুজ গোলা, আর কি কি আছে এখানে?
লাল পাত্তি বাচ্চা আছে।
লাল পাত্তির বাচ্চা আছে। এটা খাঁচার ভিতরে দেখেন, কবুতরগুলো ভালো করে দেখান যেতেছে না, আবার ব্যাক সাইডে লাইট আছে, এর কারণে দেখাইতে পারি না ভালো করে। তো যার যেটা পছন্দ এরকম বাচ্চা যদি কেউ উড়ানোর জন্য নিতে পারেন শীতের জন্য, দেখেন বাচ্চাগুলো খুব ভালো জাতের কবুতর দেখেন। তো যদি নেওয়ার ইচ্ছা থাকে বাচ্চাগুলো একসাথে নেওয়া যাব। এখানে কয় পেয়ার আছে?
12টা, 6 জোড়া।
12টা 6 জোড়া, 6 জোড়া আছে এখানে। আপনাদের পছন্দ হইলে অবশ্যই নেবেন, আর যদি দেখাইতে হয়, কারো যদি দেখাইতে হয় দেখা দেওয়া যাবে, সমস্যা নাই। দর্শক এই দেখেন বাচ্চার চোখগুলো দেখা দিতেছি, দেখেন লেজগুলো। এটা কি কি এর বাচ্চা?
এটা হলো
আচ্ছা, সবুজ গলা নাকি?
সবুজ গলার বাচ্চা।
হ্যাঁ, সবুজ গলার বাচ্চা। এগুলো উড়াইতে পারবেন, এগুলো ওরা কীরকম?
না, ওরে 3-4 ঘন্টা ওরা না
হ্যাঁ, যাক মাশাআল্লাহ, আপনারা কবুতরগুলো দেখে নিতে পারবেন।
এটা
আর যদি পরে দেখাইতে হয় অবশ্যই নিতে পারেন। মোট পর কয় জোড়া? 6 জোড়া আছে, তাই না?
6 জোড়া
6 জোড়া বাচ্চা আছে। দর্শকবৃন্দ এইখানে আরেকটা কবুতর দেখেন, এটা কি কবুতর?
সবুজ গলা এটা।
সবুজ গলা, ভালো লাইনে, তাই না? হাই ফ্লাইং কবুতর।
হাই ফ্লাইং কবুতর, ছাড় পাল্লার কবুতর, নর কবুতর।
এটা নর কবুতর, তাই না? নর কবুতর না, পাল্লা পাল্লি লাইনের কবুতর। হ্যাঁ, আচ্ছা, খাঁচা থেকে আমি দেখাইতেছি জোড়া আকারে, আসেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কবুতর আছে। আর খাকিটা একটা খাকি, খাকিটি নর নাকি?
এমরা এগুলো সব একটা খাকি মাঝে
এই খাকিটা কি নর? খাকিটা মাদি আর সবুজ গলাটা নর। এগুলো ছাড়াছাড়ি লাইনে, তাই না? বাচ্চা সহ ডিম সহ আছে। এটা মানিকগঞ্জ থেকে রেস করা আছে, তাই না? যাক আলহামদুলিল্লাহ। তো এই বাচ্চাগুলো আমি একটু দেখা দিই, দেখেন বাচ্চাগুলো খুব আছে, ডিম বাচ্চা সহ নিতে পারবেন এই পেয়ারটা। তো এইগুলো সব আলোচনা সাপেক্ষে থাকবে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি আপনাদের সাথে কথা বলা তারপর কবুতরগুলো নিয়ে দেবো, ঠিক আছে ইনশাল্লাহ। দর্শকবৃন্দ এইখানে আরেক পেয়ার কবুতর আছে। আমি ভিডিওটা লাইট ছাড়া করতেছি অন্ধকারে, তারপরে দেখেন কবুতরগুলো ভালো করে যদ্দূর পারতাছি আমি দেখায় দিতেছি।
কয় কেজি কইছে।
সব হাই ফ্লাইং কবুতর, রানিং পেয়ার, এইগুলো নিতে পারেন। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কালদম কবুতর আছে, দেখেন হাই ফ্লাইং কালদম কবুতর, একটা বাচ্চা আছে, আবার ডিম নিয়ে বসে রয়েছে বাচ্চাটা। এই বাচ্চাটা কি আগরের বাচ্চা?
নর নরই করে রে।
আগরে কালারটা একটু কেমন জানি না,
না এটা পুরো কিলো নর মাদি নর মাদি।
এটা নাচরানা কালদমের মতো আছে নাকি বাচ্চাটা? যাই হোক দর্শক বিন্দু, এই পেয়ারটা নিতে পারবেন, এই পেয়ারটা আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দেখেন বাচ্চা সহ, হ্যাঁ বাচ্চা বাচ্চা এইরকম হইব, আর নাচরানা কালদমের মতো আর কি, ইন্ডিয়ান নাচরানা কালদমের মতো, তাই না?
এরকম সব এরকম, এই যেরকম বাচ্চা ফ্রেশ, একদম ফ্রেশ হবে, এটা সব ফ্রেশ।
যাক আলহামদুলিল্লাহ। ওইখানে এটা আমি দেখা দেই, এটা কোনটা জোড়া? দর্শক বিন্দু, এইখানে আরেক পেয়ার কালদম কবুতর আছে, একটা বাচ্চা সহ, দেখেন এইটা নিতে পারবেন, ডিম বাচ্চা করানো, এইগুলো নিতে পারেন আলোচনা সাপেক্ষে। ওই যে দেখাইলাম আপনার নটটা, যে মাদিটা দেখাইলাম, নাচরানা কালদমের মতো লেজগুলো, যা দেখিয়া দেখেন, তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন আলোচনা সাপেক্ষে থাকবো। দর্শক বিন্দু, প্রত্যেকটা কবুতর বাচ্চা সহ আছে, দেখেন এইখানে আরেক পেয়ার আছে, এটা নটটা কালদম আর এটা মাদিটা হলে খাকি, ওই যে বাচ্চা সহ দেখেন। যা যা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। দেখেন ডিম বাচ্চা করানো কবুতর গ্যারান্টি সহকারে, ইয়ে নটটা ডাকতেছে। ভিডিওটা ওইরকম ভালো করে করতে পারছেন না, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন। দর্শক এইখানে আরেক পেয়ার কালদম কবুতর আছে, দেখেন এটা বাচ্চা দিছে, এটা তো দোনোটা কালদম তাই না?
সব
নর্মাদি দোনোটা কালদম না?
হ্যাঁ দোনটাই ফ্রেশ।
এই বাচ্চা কি এইটার
না এটা আরেকটা ভাই পাঙ্কির বাচ্চা।
পাঙ্খির বাচ্চা এখানে দেওয়া হয়েছে, ও চাইলে দেওয়া হয়েছিল।
হ্যাঁ পাঙ্কির চাইলে দিছে এই বাচ্চা।
দেখ ওরা তো ডিম বাচ্চা করে নাকি?
হ্যাঁ ডিম বাচ্চা, ডিম বাচ্চা
দেখেন দর্শকবৃন্দ, কালদম কবুতর, প্রচুর কালদম কবুতর আছে। এটা ডিম পায়রা দেবো, হাড়ির মধ্যে বৈশা পড়ছে নর, যে যা দিক যা।
নর ওর মাঝে এটা হয়, এটা মাঝে।
আর বাঞ্জা বাঞ্জা তো না এটা, যাক ফেরে চোখ শেপ সব ফেরে, কোনো দুই চোখা নাই, একবার সাদা চোখের।
হ্যাঁ ফ্রেশ।
যাদের পছন্দ এরকম এই পেটটা নিতে পারেন। এই যে দেখেন সুস্থ সবল কবুতর আলহামদুলিল্লাহ। এই কবুতর এগুলো সব আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠা দিবেন, আপনাদের মাধ্যমে কোনো দামাদামি হইলে আমি দিয়ে দেবো, সমস্যা নাই। দর্শক বিন্দু, কালদম কবুতর দেখেন, আপনারা হয়তো মনে করেন একটারে বারে বারে দেখা দিচ্ছি নাকি, এখানে প্রচুর কালদম কবুতর আছে, বেশিরভাগ কালদম।
বেগা বেগা
এইটা কালদম, এইখানে কালদম, খারাপ খারাপ, এইখানে কালদম, এইখানে কালদম।
বেগা বেগা তুই বেগা, এই তুই বেগা, আর তুই বেগে দূরে তোলতে এসে তুই দূরে দূরে খারাপ করতে
এই যে দেখেন কয় জোড়া কালদম আছে দেখেন,
কয় খাঁচা কয় খাঁচা তে যাব।
এই যে দেখেন।
এই যে কালদম দেখাইছি, এই যে কালদম, এটা দেখায় নাই। এটা একটা চুইটা নট, চুইটালটা মাদি নাকি? এই চুইটালটা মাদি, চুইটালটা মাদি আর নটটা হইলো খোপা ছাড়া।
হ্যাঁ মাদি, চুইটালটা মাদি।
দেখেন ডিম পারছে এটা, হ্যাঁ ডিম নিয়ে বসে রয়েছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে।
হ্যাঁ ডিম আছে।
এই প্যাডটা নিতে পারেন। দেখেন যার যেটা পছন্দ দর্শক মিত্র আপনারা অবশ্যই স্ক্রিনশট দা আমার কাছে ছবি পাঠাবেন। তো আলোচনা সাপেক্ষে রইল সবই, যার যেটা পছন্দ নিতে পারবেন। দাম দর সীমিতও থাকবে আল্লাহর রহমতে, দামের লেগে বাঁচবো না, কমের মধ্যেই পাইবেন। দেখেন তো দেখেন এই যে কালদম, এই যে কালদম, এইখানে কালদম, ওইখানে কালদম, দেখছেন?
দেখ
তারপর এইখানে কালদম। মোটমাট কয় জোড়া কালদম?
বাবা 5 জোড়া,
5 জোড়া। আরেক জোড়া গো না, ঠিক আছে 5 জোড়াই আছে। এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, ওই দেন ওইখানে এক জোড়া, মোটমাট 5 জোড়া কালদম আছে।
এক কিলো 4 জোড়া ওই মাথায় কিলো। আর বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা আছে 4
দর্শকবৃন্দ এইখানে দুইটা পাঙ্খি কবুতর আছে দেখেন, নর্মালি সেম টু সেম আছে। ডিম নিয়ে বসে রয়েছে, বাচ্চা আছে।
বাচ্চা ডিম
কয়দিনের ডিম এটা?
ওই এক সপ্তাহ
এটা কি অরিজিনাল পাঙ্খি নাকি?
হ্যাঁ
যাও দি যা। দেখেন দর্শকবৃন্দ বহুত হারামি কবুতর, হাত দেই দেখেন আমার থাপা হয় না কিছু। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন। দেখেন ওই দুইটা, একটা ডিম পারছে,
দুটা
একটা লাগো না কয়টা?
দুটা আছে।
হ্যাঁ ওই কুটাটাই করেছে দুইটা ডিমই। তো দর্শকবৃন্দ এই প্যাডটা নিতে পারেন। দেখেন পাঙ্খি কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এইটা কি রে,
এটা পাচ্ছি
দোনোটা পাচ্ছি নাকি?
নর পাচ্ছি।
দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কবুতর আছে, নটটা হইলে লাল পাত্রি কবুতর বলে, আর মাদির হলে বাঘা সবুজ গোলা। আমি একটু ছাইরা দেখা দিই। এই যে মাদিটা দেখেন, এগুলো ছাড়া ছাড়ি লাইনের ভালো ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন, তো এই পেয়ারটা কোনো ভাই বোনের পছন্দ হইলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
ধোয়া নাই আর কর
যা এদিক যা। দর্শকবৃন্দ আমি লাইট ছাড়া করতেছি কবুতরটা, ওই রকম কালার মালার কিছু দিই না, যা আছে তাই। আপনারা সামনাসামনি দেখলে আরও ভালো পাইবেন, অবশ্যই ভালো পাইবেন, তো অবশ্যই যোগাযোগ করবেন। যা যা ওদিক যা। দেখেন নটটা কি দেখার মতো নট.
না বাবা নাই।
দর্শকবৃন্দ এইখানে আরেক পেয়ার পাঙ্কি কবুতর আছে, দেখেন দেখেন নটটা খুব ডাকা ডাকা ডাক করতেছে। তো এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য আলোচনা সাপেক্ষে থাকবো। কবুতরগুলো মোটামুটি ছাড়াছাড়ি লাইনের। আমি এক বাসা থেকে কবুতরগুলো তুলতেছি, এক ভাইয়ের কাছে, আমার বন্ধু মানুষই। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে স্ক্রিনশটে আপনারা দিবেন, কবুতরগুলো নিয়ে নেবেন। দাম দর আলোচনা সাপেক্ষে থাকবে।
এদিক ছটপটা কবুতর দেখেন, কবুতরগুলো কি ছটপটা কবুতর। দর্শকবৃন্দ, এখানে একটা সিঙ্গেল নর আছে জিরা গলা, যদি কারো লাগে এই নরটা নিতে পারেন, আলোচনা সাপেক্ষে থাকবে। প্রত্যেকটা কবুতর আলোচনা সাপেক্ষে দিছি, তো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর দেখেন।
আর নাই।
আর এটা কি পাঙ্কি?
এটা বইল পাঙ্কি।
এটা পাঙ্কি নড়া, কি পাঙ্কি কয়?
এটা বইল পাঙ্কি, পাঙ্কি এটা আরেক জাত, এটা না বড় জাত।
বইল পাঙ্কি। আর দর্শক, এটা আরেক জাতের পাঙ্কি কবুতর দেখেন, খুব ভালো লাইনের আছে। ঠোঁট শেপগুলো দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন, সুস্থ সবল কবুতর, ছটপট করতেছে। তো যার যেটা পছন্দ অবশ্যই নেবেন। এটা নর কবুতর। দর্শক বন্ধু, এখানে আরেকটা নর কবুতর আছে সবুজ গলা, যার পছন্দ নিতে পারেন, এই নরটা নিলে নিতে পারেন। দেখেন এগুলো আলোচনা সাপেক্ষে। দেখেন দাম দর কমায় দিব, সমস্যা নাই, বাজার দর হিসেবে যেভাবে দাম দরগুলো আছে ওইভাবে নিতে পারবেন। আপনারা আলোচনা সাপেক্ষে দিচ্ছে, মনে করেন না যে আবার বেশি দাম চাইবো, ঠিক আছে না দর্শক বিন্দু? আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ছটপট কবুতর, আমি লাড়াচাড়া দেখা দিলাম,
আমি
শেপগুলো দেখেন চোখের।
সব দুজন দাদা।
দর্শক বিন্দু, এখানে দুইটা বাচ্চা সহ কবুতর আছে, দেখেন দুইটা পাঙ্কি কবুতর, দেখেন দেখার মতো কবুতর, জোড়া জোড়া বাচ্চা সহ এগুলো পাঙ্কি কবুতর।
আচ্ছা
দেখেন এই প্যাটার্নে নিতে পারেন, এগুলো ভালো ব্লাড লাইনের কবুতর, ছাড়াছাড়ি লাইনের কবুতর কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। দেখেন জোড়া জোড়া বাচ্চা করে, খুব ভালো জাতের কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
বাইরে তো বাইরে তো বাইরে বাইরে তো
দর্শক কিন্তু প্রত্যেকটা কবুতর কিন্তু আপনার আলোচনা সাপেক্ষে রয়েছে, আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবো, তো আমার সাথে লেনদেন করবো, অবশ্যই আপনারা কবুতরগুলো নিতে পারবেন। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার ঘুঘু কবুতর আছে, ঘুঘু না সরি কবুতর না ঘুঘু, সবসময় কবুতর কইতে কইতে কবুতর এসে যায়। তাই এগুলো পাখি আর ঘুঘু মোটু গলা, আর নরটা না মোটু গলা মাদি, মোটু গলাটা মাদি আর ওইটা নর।
মোটু গলা, মোটু গলা। মাটিটা মাটি, ওইটা নর।
তাই পেয়ারগুলো নিতে পারেন। দেখেন যার যেটা পছন্দ আলোচনা সাপেক্ষে রইল। এই যে দেখেন এইখানে এক জোড়া, তারপরে উপরে আরেক জোড়া, কয় জোড়া মোট মাঠ?
উপর একজন, সব জোড়া, দুটো জোড়া, তিন জোড়া।
এই যে দেখেন আমি লাগুর পাইতেছি না, বহুত উঁচার মাথা রাখছে। দেখেন এটা খোপা ছাড়া দোনোটা, তাই না?
হ্যাঁ, লক্ষ্য পাচ্ছে এটা।
যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। ডিম বাচ্চা করা তো এগুলো, এগুলো দর্শকবিন্দু ডিম বাচ্চা করা কবুতর, ডিম বাচ্চা করানো আপনারা অবশ্যই নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আর ওইখানে কি ডিম বাচ্চা করা নাকি ওইটা?
ওইটা ডিম পাচ্ছে মনে হচ্ছে নাকি?
ওইটা ডিম পারছে কি না দেখি।
ডিম পাচ্ছিল একদম।
হ্যাঁ
বাচ্চা ইয়ে হয়েছে।
চড়া পড়ে যায়।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করানো। এটা এই দেখেন, এইখানে আর জোড়া আছে। আমি তো লাগুরও পাইতেছি না রে ভাই।
আর যা চলুন, আর যাও না।
দেখেন, এই প্যাডটা নিতে পারেন, যার লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম।
দর্শকবৃন্দ, এইখানে খাঁচা আছে, দেখেন খাঁচা যদি কারো লাগে, অনেকে আমার কাছে খাঁচা চায়। এই দেখেন খাঁচাগুলো, এগুলো চার খোপের না আট খোপের?
মোটা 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 সব মোটা, চার গোবর, সব চার গোবর।
এটা চার খোপের সব। এইটা চার খোপের জোড়া লাগাল নাকি?
না না না, তাজা বান্দা।
দর্শকবৃন্দ, এই দেখেন মজবুত খাঁচাগুলো, পুরান খাঁচা হইলো, খুব মজবুত খাঁচা, দেখার মতো খাঁচা।
না, পুরান কাজা
দেখেন আপনারা নতুন খাঁচা ফেলে এই পুরান খাঁচার সামনে দেখেন, আমি দেখা দিতেছি, খুব টাইট। এই যে দেখেন, দেখেন একবার মজবুত, দেখেন লাড়াদাই করা পারতেছি না। তো এইখানে চার খোপের দুইটা খাঁচা আছে, চার খোপের তিনটা না দুই, ওই তিনটা, চার খোপের তিনটে, চার খোপের তিনটা, আর তিন খোপের একটা আছে, আর দুই খোপের একটা।
চার, তিনটা তিনটা, একটা দুটো তিনটা, চার গোবর তিনটা, তিন গোবর একটা, দুই গোবর একটা, দুই গোবর একটা।
আর এটা এটা থাকবো তাই না?
না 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 না, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ, এটা থাক।
এটা মুরগি পালনের লেগে। আচ্ছা দর্শক বিন্দু, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে না? আর ডিম বাচ্চা সহ কবুতরগুলো নিয়ে নেবেন। আপনারা অবশ্যই খামার থেকে ভিডিওটা করা, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। দেখেন কবুতরগুলো মোটামুটি গোল্লা গিরিবাজ কবুতর হইলো ভালো লাইনের কবুতর। তো যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।